মেদিনীপুর কলেজের স্কুলের ছেলে সাগ্নিক পাত্র জয়েন্টে ষষ্ঠ হয়ে মুখ উজ্জ্বল করল জেলার। এই সাগ্নিক মেদিনীপুর শহরের ৮ নম্বর ওয়ার্ড প্রদ্যুৎনগরে বাড়ি। বাবা প্রভাংশু পাত্র ক্ল্যারিক্যাল পোস্টে চাকরি করে ঝাড়গ্রামের চিচিড়াতে। মা মিতা পাত্র সামান্য গৃহবধূ। যদিও 3.5 মাস পর রেজাল্ট বেরোনোর আগেই সাগ্নিক খড়গপুর আইআইটিতে বিটেক নিয়ে ভর্তি হয়ে যায়। ইতিমধ্যে এক মাস ক্লাসও করেছে সে। তবে এই ফলাফলে খুশি সে। পড়াশোনার সাথে সাথে সাগ্নিক সিনেমা দেখে, খেলাধুলো এবং বই পড়তে ভালোবাসে। তবে জয়েন্টের উপর তাকিয়ে না থেকে আইআইটি থেকে ঝুঁকেছে সে, কারণ তার ছোট থেকে ইচ্ছে ছিল খড়গপুর আইআইটিতে পড়াশোনা করার। যদিও সাগ্নিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অধিকার করে নজর কেড়েছিল জেলায়, তবে এই সাফল্যেও সে খুশি রীতিমতো।
কেমন লাগছে মানে বলার তো ভাষা নেই, আমি তো বলার ভাষা হারিয়ে ফেলেছি, মানে এত আনন্দ হচ্ছে। ও তো আমাদের সোনার টুকরো ছেলে, আমাদের সত্যি গর্ব হচ্ছে ওকে নিয়ে। ও আমাদের মানে স্কুলের ঐতিহ্যকে সম্মান বাড়িয়েছে। তো ও আপাতত এখন খড়গপুর আইআইটিতে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে, পড়াশুনো করছে। আগামীকাল আসবে স্কুলে। ওর মাকে আমি ফোন করেছিলাম, ওর মা জানালেন যে ও আসবে কালকে, ওর মা ওকে নিয়ে আসবেন স্কুলে। ও স্কুলকে খুব ভালোবাসে এবং ও বরাবরই খুব ভালো ছাত্র, মানে ছোট থেকেই ও ফার্স্ট হয়, খুব ভালো ছেলে, শাইনিং ছেলে।
12-এ র্যাঙ্ক করেছে।
এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ও র্যাঙ্ক করেছে, 10th rank করেছে, খুব ভালো ছেলে। ওকে নিয়ে আমরা সত্যিই গর্বিত।
এমনি পড়াশোনা কেমন ছিল?
পড়াশোনায় ভীষণ ভালো, ছোট থেকে বরাবরই ও ভালো, বরাবরই ফার্স্ট হয়, খুব ভালো। অলিম্পিয়াড ফলিম্পিয়াডেও প্রচুর মেডেল পেয়েছে, খুব ভালো ছেলে।
আমি সাগ্নিক পাত্র, আমি মেদিনীপুর কলেজের স্কুলে পড়তাম 5 থেকে 12 অবধি। আমি 10 থেকে জয়েন্ট ইঞ্জিনিয়ারিং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। পরীক্ষার মধ্যে ছিল জেই মেন, জেই অ্যাডভান্স এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট। এই বছর আমি জেই মেনে 145 র্যাঙ্ক করেছিলাম এবং জেই অ্যাডভান্সে 373। আমি এখন আইআইটি খড়গপুরে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে বিটেকের জন্য ভর্তি হয়েছি। আজকে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের রেজাল্ট বেরিয়েছে এবং আমি দেখেছি যে আমার র্যাঙ্ক পুরো রাজ্যের মধ্যে 6 হয়েছে এবং আমি টোটাল 187 নম্বর পেয়েছি। আমি আমার রেজাল্টে এরকমই কিছু আশা করেছিলাম, কারণ পরীক্ষার পরেই বুঝতে পেরেছিলাম যে পরীক্ষা ভালো হয়েছে এবং গত বছরের তুলনায়, মানে আগের বিগত বছরের তুলনায় এই নাম্বারে একটা মোটামুটি ভালো র্যাঙ্ক আমি আশা করেছিলাম। আজকের র্যাঙ্কে আমি খুবই খুশি। তা আমি আলাদা করে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট বা কোনো জেই মেন এগুলোর জন্য প্রিপারেশান নিতাম না। সবার জন্যই সব পরীক্ষার জন্যই আমি একসঙ্গেই পড়েছি এবং প্রতিটা পরীক্ষার আগে যেমন আমি মক টেস্ট দিতাম, তেমনি ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের আগেও 2-3 সপ্তাহ আমি কয়েকটা মক টেস্ট দিয়েছি এবং তারপরে আমি পরীক্ষা দিতে গেছি। আমার পরীক্ষা ভালোই হয়েছিল এবং বুঝতে পেরেছিলাম এরকম কিছু র্যাঙ্ক হবে। আজকে র্যাঙ্ক দেখার পরে আমি সত্যিই খুব খুশি। নমস্কার।
ছেলের এইচএসে 10th হয়েছিল, এবারে জেই মেনে 145 করেছিল অল ইন্ডিয়া, অ্যাডভান্সে করেছিল 373। এবারে ওখান থেকেই ও খড়গপুর আইআইটিতে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পড়ছে। এবার ওয়েস্ট বেঙ্গল জয়েন্টটা দিয়েছিল, কিন্তু আলাদাভাবে কোনো প্রিপারেশান নিয়েছিল না। ওই অ্যাডভান্সের জন্য যেটা প্রিপারেশান নিয়েছিল ওখান থেকেই এখানে বসেছিল। তো ওখান থেকে পরীক্ষা দেওয়ার পর আশা করেছিল 1 থেকে 10-এর মধ্যে থাকবে।
কত
এবারে 6th হয়েছে।
কখন জানলেন, কেমন লাগছে?
কখন জানলাম মানে রেজাল্ট অ্যানাউন্সের আগেই আমার ছেলেই ফোন করে বললো যে ওয়েবসাইটে রেজাল্ট দিয়ে দিয়েছে, আমি 187.5 সামথিং পেয়েছি, 6th হয়েছি। হ্যাঁ, ভালো তো, ছেলের সাফল্য তো অবশ্যই ভালো লাগবে বাবা।
কেমন লাগছে?
কি চাইছেন? ছেলে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে আইআইটিতে, অন্য কিছু কি চিন্তা ভাবনা রয়েছে?
না না না, আপাতত বিটেকটা কমপ্লিট করুক, তারপরে ও যেটা চাইবে যেভাবে।
কোন স্কুলে পড়তো?
ও কলেজের বয়সে 1 থেকেই পড়তো, 1-এ প্রাইমারিতে পড়তো, তারপরে হাই স্কুলে 5 থেকে 12।
মা হিসেবে কতটা সাপোর্ট দিয়েছেন ছেলে?
ছেলেকে কখনো বলতে হয়নি সেভাবে পড়ার কথা। এবারে হ্যাঁ, মা হিসাবে যতটুকু ওই পড়ছে কিনা, কি করছে না করছে, টিউশন ছাড়া আনা সমস্ত কিছুই আমার হাতেই ছিল। এবারে ও নিজের থেকেই, টোটালটাই ও নিজের থেকে, কখনো পড়ার জন্য বলতে হয়নি।
বাবা বাবা কি করে?
ও বাবা হাই স্কুলে ক্লার্কশিপ করে, Chichra high school, Jhargram sub division.
এমনি আর কিছু শখ রয়েছে পড়াশোনা ছাড়া কি ভালোবাসা?
একটু ক্রিকেট টিকেট খেলে, আর বেশি হচ্ছে গল্প বইয়ের খুব নেশা ছিল, যেটা মাধ্যমিক অবধি প্রচুর পড়েছে, লকডাউনে প্রচুর পড়েছে। এবারে এইচএস 11-12-এ একটু কমে গেছিল। তারপরে একটু টিভি দেখারও নেশা আছে, মুভি টুভি দেখার খুব নেশা। এবারে এই 12-এ লাস্ট 6 মাস কি 1 বছর ও ছেড়ে দিয়েছিল, পুরো টিভি দেখাও ছেড়ে দিয়েছিল।
ছেলের সাথে ভিডিও কলে কথা বললেন, কবে আসবে ছেলে? কি বলবেন?
ছেলে কালকে আসবে, কালকে 8টা সাড়ে 8টার মধ্যে বাড়ি চলে আসবে।
ফলো করুন বিপ্লবী সব্যসাচী অনলাইন।